প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার সম্পত্তি যদি কেউ জোর করে দখল করে নেয়, জবরদখল করে রাখে, সম্পূর্ণ অবৈধভাবে স্থাবর সম্পত্তি থেকে উচ্ছেদ করে, তাহলে আপনি কি করবেন? কিভাবে দখলদারের বিরুদ্ধে আইনি লড়াই লড়ে সম্পত্তি পুনরুদ্ধার করবেন? এর জন্য কি মামলা, কেন, কখন, কিভাবে, কত সময়ের মধ্যে করতে হবে, কত টাকা খরচ হবে, অর্থাৎ অবৈধভাবে দখল হওয়া জমির উচ্ছেদ মামলার বিষয় সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। আমাদের দেশে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের নয় ধারায় বলা আছে, স্থাবর সম্পত্তি থেকে যদি কেউ অন্যায়ভাবে দখলচ্যুত হন, তাহলে তিনি অথবা তার মাধ্যমে দাবিদার কোনো ব্যক্তি মামলার মাধ্যমে তার দখল পুনরুদ্ধার করতে পারে। উনিশশো আট সালের তামাদি আইনের শিডিউল একশো বিয়াল্লিশে বলা আছে, দখল পুনরুদ্ধারের মামলা দখল চুক্তির কতদিনের মধ্যে করতে হবে। অন্যদিকে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির ধারা একশো পঁয়তাল্লিশে উপধারা ছয়ে বলা আছে, আইনসঙ্গতভাবে উচ্ছেদ না হওয়া পর্যন্ত দখলে থাকা পক্ষ দখল বহাল রাখিবে। দখল সবসময় বৈধ সত্ত্বকে অনুসরণ করে, ইহা সর্বজন বিদিত। প্রকৃত মালিকের বিরুদ্ধে বিরুদ্ধ দখল হয় না, বৈরী দখলের মাধ্যমে উহা প্রয়োগ করা হয়। একভাবে দখল করিলেই আইন বিরুদ্ধ দখল সৃষ্টি হয় না। আটত্রিশ ডিএলআর এডি বাইশ। অন্যত্র বলা আছে, আসল বা প্রকৃত মালিকের যদি বৈধ স্বত্বাধিকারের অস্তিত্ব থাকে, তবে দখল করিলেই বিরুদ্ধ দখল সৃষ্টি হয় না। বিশ বিএলডি হাইকোর্ট চারশো সাত। উচ্চ আদালতের এই সকল সিদ্ধান্ত থেকে সহজেই বোঝা যায়, জবরদখল স্বীকৃত কোনো পন্থা হতে পারে না, সেটা বারো কেন একশো বছর হলেও। একটি উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হয়ে উঠবে। বৈধ দলিল ছাড়া শুধু বারো বছর বা বিশ বছর দখলে থাকলে রহিমের সম্পত্তির মালিক করিম হয়ে যাবে, এটা কোনো আইন হতে পারে না। রফিক মিয়া তার সারা জীবনের সঞ্চয় দিয়ে দুই হাজার সালে একটি জমি ক্রয় করেন। এরপর দুই হাজার দশ সালে ক্রয়কৃত জমির খাজনা পরিশোধ করতে ভূমি অফিসে গিয়ে জানতে পারেন, জরিপ কর্মকর্তাদের গাফিলতির কারণে তার ক্রয়কৃত সম্পত্তির বিএস দাগ ভুলক্রমে একটি সরকারি সংস্থার নামে রেকর্ড হয়ে আছে। ভূমি অফিস থেকে বলা হয়, বিএস রেকর্ডের ভুলজনিত ক্রমটি সংশোধন করতে হলে কোর্টে মামলা দায়ের করতে হবে। এই ক্রমটি সংশোধন বিষয়ে রফিক মিয়া ওই সরকারি সংস্থার অফিসে আলোচনা করতে গেলে সংস্থা থেকে বলা হয়, সংস্থা যেহেতু আপনার ক্রয়কৃত জমির দাগটি অ্যাকোয়ার অর্থাৎ অধিগ্রহণ করে নাই, সুতরাং আপনি মামলা করেন, আমরা কন্টেস্ট করব না, আপনি একতরফা রায় পেয়ে যাবেন। এমন আশ্বাসের প্রেক্ষিতে রফিক মিয়া বাদী হয়ে বিএস সংশোধনী মামলা দায়ের করেন। দুঃখজনক হলেও সত্য, সেই মামলা অদ্যাবধি কোর্টে চলমান আছে। কারণ ওই সংস্থার ওই সময়ের প্রশাসন বারবার পরিবর্তন হয়ে যাওয়ার কারণে অসাধু কর্মকর্তাদের কূটকৌশল এবং দুর্নীতির কারণে ওই মামলা নিষ্পত্তি হয় নাই। এরকম হাজারো সমস্যা নিয়ে মানুষ আদালতে দ্বারস্থ হচ্ছে। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, জমি থেকে বেদখল হলে দখল পুনরুদ্ধারের জন্য ফৌজদারি ও দেওয়ানি দুই আদালতেই মামলা করা যায়। কোনো ব্যক্তি তার সম্পত্তি থেকে বেদখল হওয়ার দুই মাসের মধ্যে তিনি ওই ব্যক্তিকে বেদখল করার চেষ্টা থেকে বিরত করার জন্য বা সম্পত্তিতে ওই দখলকারী ব্যক্তির প্রবেশ বাতিল করে আদেশ প্রদানের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ বা একশো পঁয়তাল্লিশ ধারার বিধান অনুসারে মামলা করতে পারেন। এ ধরনের মামলা অল্প সময়ের মধ্যেই নিষ্পত্তি হয়ে থাকে। মামলা দায়ের হলে ম্যাজিস্ট্রেট অপর পক্ষের উপর সমন জারি করবেন। উভয় পক্ষের বক্তব্য এবং সাক্ষ্য প্রমাণ শেষে সম্পত্তির দখলদার নির্ণয় করবেন। পুলিশের মাধ্যমে সরেজমিন তদন্তের ভিত্তিতে প্রকৃত দখলদার নির্ণয় করা যেতে পারে। এরপর আইনানুগভাবে উচ্ছেদের আদেশ দেওয়া হয়। আর বেশি সময় অতিবাহিত হয়ে গেলে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুযায়ী প্রতিকার চেয়ে দেওয়ানি আদালতে মামলা করতে পারবেন। আইনটির আট ধারা অনুযায়ী আপনাকে ওই জমিতে সত্ত্ব বা মালিকানা আছে বলে প্রমাণ দিতে হবে। এ ধারার সত্য প্রমাণ সহ মামলা করার ক্ষেত্রে বেদখল হওয়ার পর থেকে বারো বছরের মধ্যে মকদ্দমা দায়ের করতে হবে। এক্ষেত্রে জমির মূল্যের উপর ভিত্তি করে সেই অনুপাতে কোর্ট ফি জমা দিতে হয়। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে দলিল লেখক পাইছি পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।